স্বাগত সবাইকে। এক্সপোনেনশিয়াল ইকুয়েশন বাংলায় তর্জমা করলে সূচকীয় সমীকরণ, যেটা সমাধান করতে হবে। দুটো অঙ্ক নিয়ে নিয়েছি বোর্ডের মধ্যে। এক নম্বর, এখান থেকে ওই এক্স এর মান বের করতে হবে। দু নম্বর, দুটো ইকুয়েশন দিয়ে দিয়েছে, সেখান থেকে one by x plus one by y equal কত, এটা আমাদের বের করতে হবে। ডান দিকের অঙ্কটা দিয়ে শুরু করছি। খুব মজাদার অঙ্ক, দেখতে খটোমটো লাগে, আসলে এগুলোর মধ্যে কিচ্ছু নেই। একটু টেকনিক্যালি করলে ব্যাপারটা জলের মতো পানির মতো পরিষ্কার হয়ে যায়। চলো তাহলে শুরু করা যাক। এটাকে যদি তুমি এক নম্বর দাও আর এটাকে যদি আমি দু নম্বর দিই, তাহলে এক নং থেকে পাই three to the power x sixty nine, লিখে নিলাম। এইখান থেকে থ্রি ইকুয়াল সিক্সটি নাইন, এই পাওয়ারটা যদি ডান দিকে চলে যায় তাহলে ওয়ান বাই এক্স হয়ে গেল, হলো। ঠিক একইভাবে দুই নং থেকে পাই করে যদি লেখা হয় তাহলে twenty three to the power y equal sixty nine দেওয়া আছে। এইখান থেকে আমি twenty three equal sixty nine to the power one by y হয়ে গেল। ক্লিয়ার? অর্থাৎ এই ওয়াইটা ওপাশে গেলে ওয়ান বাই ওয়াই হলো। এইবার এই ইকুয়েশনটা আর এই ইকুয়েশনটা একটু তলায় তলায় লিখি, মানে three equal sixty nine to the power one by x, twenty three equal sixty nine one by y. কি করব? দুদিকে মাল্টিপ্লিকেশন করে দিচ্ছি। থ্রি ইন্টু টোয়েন্টি থ্রি মানে হচ্ছে sixty nine equal sixty nine to the power one by x dot sixty nine to the power one by y. Clear? এইখান থেকে sixty nine to the power one লিখলাম ইকুয়াল সিক্সটি নাইন। সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলো কি হয়? যোগ হয়, one by x plus one by y. তাহলে এখান থেকে দিব্যি লেখা যায় one by x plus one by y equal one. তাহলে এটার মান দাঁড়িয়ে গেল কত? ওয়ান দাঁড়িয়ে গেল। ক্লিয়ার? এইবার আসি এই ইকুয়েশনটায়, এটা আরো মজাদার, দেখো কিভাবে করতে হয়। ইকুয়েশনটা আগে লিখে নি, x to the power x equal two to the power two zero four eight. ধাপে ধাপে দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এখানে two now, two dot one zero two four লেখা যায়। এইবার x to the power x equal two to the power square আছে, এইটাকে বড় জোর তুমি ব্র্যাকেটে আটকে দাও যদি অসুবিধা হয়, তাহলে টু এর স্কোয়ার আছে, ফোর করে দাও, one zero two four. X to the power x আবার four, two into five one two লেখা যায়। X to the power x চারের স্কোয়ার করলে ষোলো, sixteen to the power five one two, পাঁচশো বারো, বা x to the power x equal আবার তুমি একই করো two into two five six, এইটা এইটা মাল্টিপ্লিকেশন করলে পাঁচশো বারোই আসছে। X to the power x equal sixteen তার হোল স্কোয়ার, একটু রাফ করি তো, ষোলো ষোলো ছয় ছয় ছত্রিশ, ছয় একে ছয় তিনে নয়, ছয় এক ছয় পাঁচ দুই, দুশো ছাপ্পান্ন হচ্ছে। তাহলে দুশো ছাপ্পান্ন two five six to the power two five six, x equal two five six. আজকের জন্য টাটা, বাই।